আসসালামু আলাইকুম। চলছে ভাদ্র মাস, আজকে আমাদের মাদি কবুতরগুলা ছাড়বো। আর বর্তমানে আসলে কবুতরকে প্রচুর পরিমাণে গোসল দিতে হবে। আজকে ইনশাল্লাহ মাদিগুলা গোসল দিব আমরা। এখন কবুতরের মোল্টিং শেষ পর্যায়ে, সব বেশিরভাগ কবুতরের ঘাড় মোল্টিংগুলা হচ্ছে। এই আমি যদি দেখাই, এই যে কবুতরের ঘাড় মোল্টিং হচ্ছে আর কি, ঠিক আছে। এখন যত কবুতরকে গোসল দিব কবুতর তত পরিষ্কার হবে, ওদের পশমগুলো সুন্দরভাবে উঠবে আর কি। তো আমি আজ দুইটা খাঁচাই খুলে দিতেছি, আস্তে আস্তে কবুতরগুলো বের হবে। আমি কবুতরগুলা বের করে দিচ্ছি, দেন দেখাচ্ছি। এই যে কবুতরগুলা বের করে দিলাম। এখন কোনো প্রেশার হবে না কবুতরকে, কোনো প্রকার প্রেশার দেওয়া হবে না, জাস্ট রোদ খাওয়ানোর জন্য ছাড়তে হবে। আর প্রায় সপ্তাহে দুইবার বা যতদিন ছাড়বেন আর কি নিচে পানি দিতে পারেন। এই যে কবুতর এখন জাস্ট পাখা মেলা দিয়া রোদ পোয়াবে, কি সুন্দর রোদ পোয়াচ্ছে দেখেন, এই যে কি সুন্দর রোদ পোয়াচ্ছে। আর কিছু কবুতর থাকবেই সবার বাসায়, মাদি কবুতর বেশিরভাগ, যে ছাড়লে উপরে উঠা যাবে। এ হচ্ছে তারা, ওটা কোনো ফেক না। এই যে এই কবুতরগুলো ছাড়লেও পাঁচ দশ মিনিট উড়বে, বাট অনেক কবুতরের কানি পা করতেছে, রিস্ক নেওয়ার দরকার নাই, জাস্ট ছাইরা ওরা চালে বসে আছে এতটুকুই। ওরা নামবে এখন বাম থেকে নামানোর পরে আমরা ইনশাল্লাহ দিয়ে গোসল দিয়ে দিব। গোসলের পর আবার চালে উইঠা সুন্দরভাবে ওরা শুকাইবে, এক দুই ঘন্টা রোদ্রে থাকবে, দেন আস্তে আস্তে ওদের বডিটা চাপবে, তারপরে আমরা কবুতরকে ভাঁজ দিব উড়ার জন্য। এ হচ্ছে আমাদের মাদিগুলা আমাদের। আর এই যে সিঙ্গেল একটা বাচ্চা আমার যে বাজিতে আসছিল নরটা, ওই নরের একটা বাচ্চা লাস্ট ডিম নিয়ে একটা বাচ্চা করছিলাম আর কি। সিজনে ওইভাবে সুযোগ পাই নাই, সিজনে চারটা বাচ্চা করছি, একটা বাচ্চা বাজে নিয়ে গেছে, আরেকটা ফেভারিট মাদি দিয়ে বাচ্চাটা করছি আর কি। আর এই হচ্ছে মাদিগুলো, এগুলা সব সিনিয়র কবুতর, এই কারণে উঠা যায়। এই কবুতরগুলো কিছুক্ষণ রোদ পোহাক, উপরের কবুতরগুলো নামুক, দেন আমরা গোসল দিব কবুতরকে। এই যে এই যে এই রোদটা নেওয়াটাই জরুরি কবুতরের। এই যে পাখা মেলা দিয়ে কবুতর রোদগুলা নিচ্ছে যে, এই রোদটাই নেওয়া জরুরি, কারণ ওদের পাখগুলা এখনো কাঁচা। যত রোদ খাবে পাখার গোড়াগুলা শক্ত হবে এবং সিজনের জন্য প্রিপেয়ার হবে আর কি। আর ওদের বডিতে প্রচুর পরিমাণে চর্বি আছে। এখন ওই উপরের কবুতরগুলা নামলেই দেখাবো যে কিভাবে হাঁপায়, ঠিক আছে। হয়তো ওদের মানে শরীরের এনার্জিটা উঠে গেছে, বাট নামার পর অবস্থা খারাপ হয়ে যাবে। যাই হোক ওগুলা নামুক, এই যে কয়টা দশটা বারোটা কবুতর মেবি, ওরা নামুক, দেন আমরা গোসল দিব। এই যে কবুতর আস্তে আস্তে নিচে নামতেছে, ওরা এখনো নামে নাই। এই যে এখন আমরা গোসল দিব কবুতরকে। আর কিছু পাক্কাটা কবুতর আছে, চার পাঁচটা ঝাঞ্ঝি করা কবুতর ছাড়লাম। আর ব্রিডার কবুতর ওদের সাথে ছাড়তেছি না, যেগুলার পাখা আছে ওইগুলো আসলে রানিং কবুতরের সাথে উঠে গেলে ঝামেলা করে, এই কারণে ওদেরকে ছাড়লাম না। যেগুলা পাক্কাটা আছে তিন চারটা কবুতর, ওদেরকেই ছাড়লাম আর কি। কবুতর প্রচুর গরম হয়ে আছে। এখন আসলে কবুতরকে গোসল দেওয়াটা জরুরি। তার আরেকটা অন্যতম কারণ হচ্ছে কবুতরের শরীরে যে গরমটা জমা হয়েছে এতদিন ভারী খাবার খাওয়ার কারণে, এখন যত গোসল দেওয়া হবে কবুতরকে, কবুতর শরীর থেকে আস্তে আস্তে গরমটা কাইটে যাবে, শরীরটা ঠান্ডা হবে। ঠিক আছে, আমরা অনেক ফেটি খাবার দিছি তো, এই কারণে ওদের বডিতে অনেক গরম জমা হয়ে আছে। যত গোসল হবে কবুতর তত ঠান্ডা হবে আস্তে আস্তে। আস্তে এই যে কি পরিমাণ হাঁপাইতে আছে, আর কই ওই যে ওরা তো এখনো নামেই না। এই হচ্ছে অবস্থা। আমরা গোসলের পানি দিয়ে দিলাম কবুতরকে। আজকে সাদা পানি দিয়ে গোসল দিতেছি। গত সপ্তাহে আমরা ভিনেগার দিয়ে গোসল দিছি, ফিটকিরি দিয়েও গোসল দেই, এক এক সময় এক একটা আর কি। এই যে আস্তে আস্তে কবুতর গোসল করবে, বাট তাদের নামার কোনো খবর নাই। অলরেডি আধা ঘন্টা ক্রস। উড়ুক, শরীরে এনার্জি বেশি, নাইমা বুঝবো আর কি কেমন লাগে। তো যাই হোক, তারা উড়ুক। এই যে এক বেশ এর মধ্যে গোসল করে ফেলবে আশা করি, মাশাল্লাহ। আর এখন আসলে কবুতরকে গোসল দেওয়ার মূল কারণটা হচ্ছে ওদের বডি মোল্টিং, ঘাড়ের মোল্টিং হচ্ছে, ওই পশমগুলা সুন্দরভাবে যাতে উঠতে পারে এই কারণে যত গোসল দিবেন কবুতরের শরীর তত শাইনিং হবে, চেহারাও সুন্দর হবে। বেশিরভাগ কবুতর একটু অন্যরকম, এই যে ঘাড়ের কাছে পশম নাই, বাট এই কিছুদিনের মধ্যেই দশ পনেরো দিনের মধ্যেই পশমগুলা সুন্দরভাবে উঠার পরে পরিপূর্ণ রূপটা ফিরে আসবে কবুতরের। মাকড়া একটা বিটার মাদি নতুন কালেকশন করা ছিল, এক মাস হয়ে গেছে কালেকশন করছি, এক মাসের বেশি। এই যে কবুতরগুলো গোসল করতেছে। এই যে আমার ফেভারিট মুসাল্লাম একটা ব্রিডার মাদি, ওর বাচ্চা ভালো রেজাল্ট করছে গত বছর।
এই যে কবুতর গোসল করতেছে। আর যাই হোক, আমরা কিছুদিনের মধ্যে কবুতরকে ভাঁজ দেব। যদি জানতে চান কিভাবে ভাঁজ দেই কমেন্ট করে জানাবেন। কি সুন্দর মুহূর্ত, আসলে এই মুহূর্তটা অনেক সুন্দর লাগে, কবুতর যে গোসল করতেছে। সবাই মাশাআল্লাহ বলবেন, আমাদের কবুতরগুলার জন্য দোয়া করবেন এই সিজনে যাতে কবুতরগুলা সুস্থ রাখতে পারি। তো বর্তমানে সবাই আসলে কবুতরের যত্ন নিতে হবে। এখন কবুতরকে প্রপারভাবে রোদ খাওয়াইতে হবে, কবুতরকে উল্টাপাল্টা কিছুই করা যাবে না। দেখেন আপনাদের সামনেই কিন্তু এই কবুতরগুলো আমি ছাড়ছি, ওই মাদিগুলা এখনও নামে নাই। আমি কিন্তু কোনো প্রকার প্রেশার দেই নাই, ওর যতটুকু ইচ্ছা হয় উড়ুক, ওর ইচ্ছা মতোই ওরা উড়বে। এখন এখন কোনো প্রকার প্রেশার দেওয়ার দরকার নাই। কবুতর ওদের শরীর ওরা জানে যে কেমন লাগতেছে আর কি, হয়তো ওদের কাছে উঠতে ভালো লাগতেছে এই কারণে উঠতেছে আর কি, বাট ওরা কিন্তু উড়ে নাই, এটাই পার্থক্য আর কি। তো যখন আমরা শুরু করব তখন তো শুরু করবই, আমার মানে যখন আমরা আমাদের ইচ্ছা মতো উড়াবো আর কি। তো ওই সময় এখনও আসে নাই, অনেক দেরি আছে। এখন কবুতর রোদ খাক, আগামী পনেরো দিন কবুতর রোদ খাবে, ফিটিং হবে। তো সবাই কবুতরগুলোর জন্য দোয়া করবেন যাতে কবুতরগুলা সুস্থ সবল রাখতে পারি এই বছর। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।